And I already instructed all the
আমি অনেক টক লাভার, এত বেশি টক লাভার যে তেঁতুল গাছের নিচ দিয়ে গেলেও আমার কাছে মনে হবে তেঁতুলটা মিষ্টি।
at least minimum five transaction five transaction process which is
তো যাই হোক, অসময় পেয়ে গিয়েছি আম। তো এখন যেহেতু আমের সিজন না, আমি বাজারে আম পেয়ে গেছি, তো আমি কি আর ছেড়ে আসতে পারি?
two I already instructed.
আমটা স্লাইস করে নিয়েছি, সেই সাথে নিয়েছি অরেঞ্জ আর নিয়েছি লেবু আর আমার প্রিয় বড়ই।
I, I sir.
আমি এটাতে মরিচ অ্যাড করিনি, যারা ঝাল খেতে চায় তারা কিন্তু মরিচ দিতে পারবে। সামান্য পরিমাণ লবণ আর যারা ঝাল খেতে চায় পরিমাণ মতন দিয়ে মাখিয়ে নিলে এই টকটা এত মজার হয়। টক মাখা কিন্তু অনেকভাবেই খাওয়া যায়। আমি নর্মালি যেভাবে মনে চায় আমার বা প্রিপারেশনে যা থাকে, সামনে যা কিছু থাকে, আমি ওইটাই অ্যারেঞ্জ করে টক মাখাটা খেয়ে ফেলি। তো আমি মোটামুটি পরিমাণ মতন লবণ দিয়েছি, আর কেউ চাইলে চিনি দিতে পারে। চিনি আমার কখনোই ভালো লাগে না, যেহেতু আমি টক লাভার, এটা দেখে এখন আমার জিভে পানি চলে আসতেছে।
কনফারেন্সে আছি,
তো যাই হোক, বড়ই, কমলা, সাথে এত মজার আম, সব কিছু মিলিয়ে কিন্তু আজকের টক মাখাটা কিন্তু সেই ছিল, সেই মজার ছিল।
কোনটায় কেমন পেমেন্ট? কালকে তিনটা নাম্বার হচ্ছে সোমবার
আর দুপুরবেলা খাওয়াতে একদম জমে গেছে।
বলতেছি
আশা করি সবাই টক মাখা খাবেন আর আমাকে কমেন্টসে জানাবেন।
R T G S.